শনিবার সকাল, এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি 11:30। আমি রান্না বসালাম, এখানে করব আর মাছের ঝোল। চলো রান্না শুরু করি। এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে মাছ কষাচ্ছি। আমার খুব ঠান্ডা লেগেছে গো, প্রচণ্ড কাশি হচ্ছে, গলা ব্যথা, আমি ঠিকঠাক কথাও বলতে পারছি না। এখানে ভাত বসানো হয়ে গেছে, ঝপাঝপ রান্না করছি, একদিকে রান্না করছি একদিকে মোহরকে পড়াচ্ছি। আমার আজকে শিরে সংক্রান্তি। এবার একটুখানি ফুটুক 10 মিনিট মতো। পরের আইটেম হচ্ছে গিয়ে তোমার চিকেন। এটা একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। চিকেন একটু তেল চিকেন টাইপের করব। অনেক রান্না বাকি গো এখনও আমার। আচ্ছা আছে ফিঙ্গারের। এই যে মাংস বসিয়ে দিলাম।
35,000 টাকা দেওয়ার থেকে তো ঘোড়া হয়ে যায় ভালো। ট্রেনে রিজার্ভে গিয়ে ঘোড়া হয়ে যাবে।
এখানে করছি হচ্ছে গিয়ে আলু দিয়ে পেঁয়াজ, আলু না সরি পেঁয়াজ কলি, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ভেটকি মাছের ঝাল। কি সুন্দর লাগছে দেখতে। জাস্ট অল্প একটুখানি জল দেবো, এরকম মাখা মাখাই হবে এটা। চুনো মাছের সমস্ত কিছু রেডি করে রেখেছি, খাওয়ার আগে ভাজবো। আর এখানে ভাজছি হচ্ছে গিয়ে ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজা সহযোগে চুনো মাছ খাওয়া হবে, সেটাই ভাজা হচ্ছে এখন। আর এটা হচ্ছে গিয়ে আমার খুব একটা শরীরটা ভালো নেই, সেই দাঁড়া আসছি। মোহরের জন্মদিনের আগে থেকে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গলা ব্যথা, মুখ টুক ফুলে গেছে দেখতে পাচ্ছ তোমরা। মাথার এই জায়গাটা দপদপ করে ব্যথা করছে, সন্ধ্যাবেলার পর থেকে এত গলা ব্যথা করছে বলতে পারবো না। গার্গেল করছি তাও সেইভাবে কিছু ঠিক হয়নি। তো এই জন্য কালকে ভিডিওটাও এডিট করতে ইচ্ছা করেনি, পোস্টও করতে ইচ্ছা করছে না, কাজ করতে ভাল লাগছে না, একদম ভাল লাগছে না শরীরটা। রান্না বান্না তো করতেই হবে, কালকে ছুটি নিয়ে নিয়েছি। তো চলো কাজ করি। মায়ের থালা সাজানো রেডি হয়ে গেছে। এখানে আছে চিকেন কষা আর ভাত, একদম সিম্পল মেনু আজকে মায়ের জন্য করা হয়েছে। তারপরে আমার যখন থালা সাজাবো সেটাও দেখাবো তোমাদের সাথে। বাজে হচ্ছে গিয়ে প্রায় 3টে। মা খেয়ে মোহরকে নিয়ে ক্যারাটে ক্লাসে বেরিয়ে যাবে, তারপরে আমি গুছিয়ে টুছিয়ে বসবো আমার ভিডিও করতে। এই জায়গাটা না আমার পুরো যন্ত্রণায় চোখটা মনে হচ্ছে খুলতে পারছি না, এমন অবস্থা। আর কোনো স্টক নেই ভিডিও যে ছুটি করে বসে থাকবো, দুদিন অলরেডি কামাই করে ফেলেছি, কিছু করার নেই। চলো।
থেকে উঠে এখনও কোনো কাজ করতে পারিনি আমি, এত গলা ব্যথা করছে আর এত পরিমাণে কষ্ট হচ্ছে। জল গরম করেছি, আগে ভাপার নেব, তারপর সমস্ত কাজকর্ম শুরু করবো। এই চলো, তো এখন খাচ্ছি হচ্ছে কি গরম জল। আমি না ঠিকঠাক গার্গেল করতে পারি না, গার্গেল করতে গেলে আমার ওয়াক চলে আসে, বমি হয়ে যায়, এই জন্য আমি গরম জলই খাই। এখানের এই যে এই দিকটা, ইয়াটা ফুলে গেছে, গলাতে ব্যথা করছে খুব। এই কদিন ধরেই হচ্ছে, তবে এই দুদিন ধরে প্রচণ্ড ব্যথা করছে। এখনও সন্ধে দিতে পারিনি, 7টা বেজে গেছে। শরীরচর্চা করে যাচ্ছি। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, ওষুধ খেয়েছি, আমি কোনো কাজ করতে পারছি না। গলার এই জায়গাটা এত ব্যথা করছে, মাথার এইসব জায়গাগুলো। তো ভেবেছিলাম মাসকাবারিগুলো নিয়ে এসেছি, টুকটুক করে গোছাবো, পারলাম না। যাই হোক, খাবার দাবারগুলো গরম করতে হবে। কতগুলো দিন এই ঠান্ডা ঠান্ডা করে ভিডিও দিতে পারলাম না, আর এখন শরীর খারাপ। আমার সব থেকে বেশি কি খারাপ লাগে জানো? একদিকে খারাপ লাগে, আবার একদিকে ভালোও লাগে। কত মানুষ এসে ইনস্টাতে আমাকে কমেন্ট মেসেজ করে, ভিডিওর নিচে গিয়ে, পুরোনো ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করে, দিদি কী হয়েছে, ভিডিও দিচ্ছ না কেন, তোমার শরীর ঠিক আছে তো, তোমার জন্য অপেক্ষা করছি। মানে আমি ভাবি আমার মতো একটা মানুষের জন্য নাকি মানুষ অপেক্ষা করছে, মানে এটাও হতে পারে, মানে এটাও পসিবল। যাই হোক, এই কারণের জন্য ভাবি যতই হোক যেভাবেই হোক ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে যে আমি আজকে ভিডিওটা শুরু করেছি শেষ করতে পারবো না। কারণ আমাকে তো কিছু দেখাতে হবে, আর কিছু দেখাতে গেলে কাজকর্ম করতে হবে, আদারওয়াইজ শুধু বকতে হবে। তো যাই হোক, কিছু মনে করো না, আজকের ভিডিওটা হয়তো আমাকে কালকে কন্টিনিউ করতে হবে, কিছু করার নেই। আমার ঠান্ডাটা না বসে গেছে।
তো চলো আমি খাবার দাবারগুলো গরম করি। টাটা।
কার?
ওই যে ওই যারা কাজ করছে দাদারা, তাদের সাইকেল। ওরম লাফিয়ে।
সব ফুল উঠে গেছে।
কি সুন্দর ফুল হয়েছে। যাও টাটা।
ওইগুলো আমার হ্যাপি বার্থডে ফুলগুলো।
আজকে ভেবেছিলাম সকালবেলা শরীরটা ঠিক হয়েছে, একটু কাজকর্ম করব। আজকেও কাজকর্ম করতে পারছি না। গলা ব্যথাটা একটু কমেছে, কালকে গার্গেল করে ওষুধ টষুধ খেয়ে একটু কমেছে। দেখাচ্ছি চলো আজকের কি অবস্থা। দেখো,
তুমি কি চা করবেন নাকি আরেকবার?
হ্যাঁ একটু জায়গা দিলে ভালোই হয়, করে দিতে পারি।
চলাই সর চা।
পঞ্চ বাড়ি আমাদের, এই যে 55 বছরের মহিলা, দেখো কি সুন্দর লাফান্দরি খেলছে। এই মহিলাকে অস্কার দেওয়া হবে, নোবেলও দিতে পারো তোমরা। আটকে গেছে এখন। মা গো মা, তোমার হাড় গোড় ভেঙে যাবে মা, ছেড়ে দাও। দিদুনের খেলা দেখানো শুরু হয়েছে, নাতনির খেলা দেখানো শুরু শেষ হয়েছে, দিদুনের শেষ হয়েছে, নাতনির শুরু হয়েছে। কর। এখনো সময় লাগবে শিখতে। আমি আর লাফাবো না, আমি লাফালে আবার ভূমিকম্প চলে আসবে, গোটা পুরনো পোস্ট অফিস কাঁপবে, কারো কারো বাড়িও ভেঙে পড়তে পারে। তাই সেই মানে অঘটন ঘটানোর জন্য না ঘটানোর জন্য আমি আর লাফার দড়িটা লাফাচ্ছি না, তাই না সোনা?
তুমি তো রোগা কেন?
আমি আর তোর বাবা যদি একসাথে লাফাই তাহলে হয়ে গেল, গোটা সোদপুরে ভূমিকম্প হবে দেখবি।
বাবা কালকেই লাফিয়ে ফেলেছে।
নে, আজকে রান্নাঘরের এই আপডেট সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো সানমাইকার লাগবে, এখানে একটা তাক হবে, এই বীজগুলোতে লাইট হবে, উপরে লাইট হবে। মোটামুটি এটা বললো সেট হতে দুদিন সময় লাগবে, আবার দুদিন ধরে অপেক্ষা করো, কি করা যাবে বলো আর। সময় এমন এসছে, শনিবার শুরু করা ভিডিও আমাকে সোমবার দিনে কন্টিনিউ করতে হচ্ছে এবং আজকেই এই ভিডিওটাকে এডিট করে পোস্ট করতে হবে। যাই হোক, সকালবেলা বসিয়ে দিয়েছিলাম চা। ঘরের অনেক কাজকর্ম করেছি, তবে শেয়ার করতে পারিনি, কারণ কালকে তোমরা দেখলে সন্ধেবেলা পর্যন্ত রান্নাঘরের কি অবস্থা ছিল। কালকে আর এগুলো কিছু গোছাইনি, সকালবেলা উঠে আগে রান্নাঘর পরিষ্কার করে ঘরের কাজকর্ম করে তারপর রান্না শুরু করেছিলাম। আজ তো সোমবার, আজ তো আমি নিরামিষ খাই, তো এখানে মুগ ডাল বসিয়েছিলাম। ইচ্ছে ছিল আজকে ডালটা একটু অন্যরকমভাবে করব। সে রান্নাঘর ঠিক করতে গিয়ে জিরের কৌটোটা যে কোথায় রেখেছে আমি আর খুঁজেই পেলাম না। যেহেতু জিরের কৌটো খুঁজে পেলাম না, তাই মানে জিরে ফোড়নের জায়গায় হয়ে গেল সর্ষে ফোড়ন। তারপর এখানে বানালাম হচ্ছে গিয়ে আমুদে মাছের সর্ষে বাটা। মানে মায়ের আর আমার একসাথে ভিডিও হবে তো তাই জন্য। ওই নিরামিষ আমিষ ছোঁয়ার ব্যাপার নেই, আমি নিরামিষ খাবো, মা আমিষ খাবে, গ্যাস একটাই, ওইভাবেই রান্না করছি। আর আজকে বাঁধাকপির চচ্চড়িটা একটু অন্যরকমভাবে রান্না করব, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বাঁধাকপিটা সেদ্ধ বসিয়েছি। তোমরা অনেকে আমায় জিজ্ঞেস করেছিলে না দিদি তেলাপিয়া মাছ খাই না, অন্য কোনো মাছ দিয়ে করা যায় কি না? তো আমি ভাবলাম আজকে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়িটা বানিয়ে দেখি। ও মা, দেখলাম সত্যিই তো সুন্দর হয়েছে। চলো এই যে চা নিয়ে নিয়েছি, এই মাছটা হতে হতে একটু গল্প করে নিই। গুড মর্নিং। কি দিন এসছে আমার বলো, একটা ভিডিও 3 দিনে গিয়ে শেষ করছি, তাও শেষ হচ্ছে না। যাই হোক, আজকে তো সোমবার, কাজকর্ম শুরু করেছি। 3টে রান্না হলো, এখনও 3টে রান্না আছে অ্যাজ ইউজুয়াল। আজকে আমার নিরামিষ, আর ভাবছি আজকে নিরামিষ আইটেম দিয়ে একটা ভিডিও করবো, তোমরা বলেছো দেখবে তোমরা। আর আজকে আমার আর 3.5 বাটি, আজকে আমার আর মায়ের দুজনেরই হিয়ারিং আছে SIR এর। তো মা আগে চলে যাক, আমি আজকে আর জিম যাব না, কোনো রকমে রান্না বান্নাটা করে নিচ্ছি, দিয়ে মা আসলে তারপরে আমি যাব। আর আজকে চাটা একটু কম খেয়েছি, যেহেতু ঠান্ডাটা কম, এটা নিয়ে 2 নম্বর কাপ খাচ্ছি। তো এখনও বাঁধাকপিটা একটু নতুনভাবে রান্না করব। আর হচ্ছে গিয়ে তোমার বানাবো হচ্ছে গিয়ে একটু আলু পোস্ত, আর ওদিকে একটু উচ্ছে কুমড়ো ভাজবো বা একটু ছিম পোস্ত করব, আর কি বলে ওর নাম, পাবদা মাছের ঝাল করব। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি রান্না, তাহলেই হয়ে যাবে। চলো দেখতে থাকো। আচ্ছা, ট্যাংরা মাছ দিয়ে এটা যেমন করে আমি তোমাদের তেলাপিয়া মাছের চচ্চড়িটা দেখিয়েছিলাম, ট্যাংরা মাছ দিয়ে এটা ভালো লাগবে। তবে একটা প্রবলেম হচ্ছে, ট্যাংরা মাছটা তেলাপিয়া মাছটা খুব বেশি ভাজলেও দেখবে অতটা শক্ত হয়ে যায় না, বাট ট্যাংরা মাছটা একদম বেশি করে শক্ত করে ভাজলে না একটু শক্ত শক্ত মতো লাগবে। তো তাতে যদি কারোর প্রবলেম না থাকে তাহলে ট্যাংরা মাছ দিয়ে খেতে পারো। চলো বাঁধাকপিটা বানাই। সবার প্রথমে আমি দেখে এই যে রেসিপিটা, এটা আমার নিজের রেসিপি নয়, এটা আমি ফেসবুকের একটা পেজ থেকে চুরি করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, এটাই সত্যি কথা। তো আমি ওনার সবার প্রথমে উনি দেখিয়েছিলেন যে বাদাম ভেজে, আমি যেহেতু বাদামটা খাবো না তাই আমি এখানে সর্ষে পোস্ত আর তিল সঙ্গে কাঁচা লঙ্কা ভালো মতো পেস্ট করে বাঁধাকপিটা একটুখানি সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এইটা ভালো মতো মেখে এর মধ্যে অল্প একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সর্ষের তেল দিয়েছিলাম। আচ্ছা, জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা আমি দেখিনি, আমি এটা নিজে অ্যাড করেছি। তারপরে একটু বেশি করে তেল দিয়ে ডুমো ডুমো করে আলুটাকে ভাজছিলাম। আর এখানে দেখো এই যে কি বলে ট্যাংরা মাছের এই বাটি চচ্চড়িটা রেডি হয়ে গেছে। মা বলেছে খুব ভালো খেতে হয়েছে। এটা প্লিজ বলো না যে তেলটা বেশি, কারণ এই চচ্চড়িটা তেল ঝালের মতনই একটু বেশি তেল দিয়ে ভালো লাগে খেতে। আচ্ছা, আলুটা ভেজে তুলে নিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম তেলের মধ্যে দিয়ে, তারপরে এর মধ্যে দুটো মতো টমেটো দিয়ে দিয়েছিলাম। যারা এই রেসিপিটা জানো বা বানাও তারা আমাকে বলবে যে আমি কি ভুল করেছি, আর যারা জানো না তারা বানিয়ে খাবে। তো টমেটোটাকে দিয়ে ভালো মতো একটুখানি হালকা হালকা নাড়াচাড়া করে এই যে বাঁধাকপিটা মেখে রেখেছিলাম এটা দিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করো ভীষণ ভালো খেতে লাগছিল। তবে আমার মনে হয় পার্সোনালি আমি এই জিরের গুঁড়ো ধনের গুঁড়োটা যদি স্কিপ করতাম তাহলে মনে হয় এটা আরও বেশি ভালো লাগতো। তবে টেস্ট যে খারাপ হয়ে গেছে তা কিন্তু নয়, একটা অন্য রকম টেস্ট লাগছিল। তো তারপরে ওর মধ্যে একটুখানি হলুদ দিয়ে আমি প্রথমে সিম করে নিয়েছিলাম যাতে করে জলটা ছেড়ে একটুখানি শুকিয়ে যায়। এই দেখো বেশ টানা টানা মতো হয়ে গেছে। তারপরে আরও একটুক্ষণ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর নামানোর আগে এর মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর ছাতায় সর্ষের তেলের মুটকি খুলতে গিয়ে এক হাতে ফোন ধরে কী যে বিরক্তি লাগছিল না, প্রথমে 2-3 ফোঁটা পরে আমি তারপরে বললাম ধুর, ফোনটাই অফ করে দিয়ে তারপর ঢালবো। যাই হোক, ভীষণ ভালো খেতে হয়, অবশ্যই বানিও। আর আজকে আমি একটু এদেশি স্টাইল আলু পোস্ত বানাতে গিয়েছিলাম, কিন্তু সেটা আমার হলো না, কারণ আমি এইভাবে আলু পোস্ত কখনো বানাই না। আমাদের দেখো তো আলু পোস্তটা একটুখানি লাল লাল ঝাল ঝাল হয়, আর এখানে করছিলাম হচ্ছে গিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাবদার ঝাল। তো পাকাপাকিভাবে আমি নিজেকে ভারতীয় হিসেবে প্রমাণ করতে পারলাম অবশেষে। আমার হিয়ারিং ছিল, বললাম আজকে গেছিলাম, সমস্ত ডকুমেন্ট টকুমেন্ট। অ্যাকচুয়ালি আমার ভোটার কার্ডে মৌমিতা দাশগুপ্ত আর আধার কার্ডে মৌমিতা চক্রবর্তী। আমি এখনও নাম চেঞ্জ করিনি আর ভবিষ্যতেও করাবো না। জন্মেছি দাশগুপ্ত হয়ে, মরবও দাশগুপ্ত হয়ে। তো সেই কারণে একটুখানি সমস্যা। গেছিলাম, সমস্ত ডকুমেন্ট ফকুমেন্ট দেখালাম, হয়ে গেল কাজ। দেখা যাক কি হয়। রান্না বান্না হয়ে গেছে আমার সব, চলো চান টান করি, পুজো করি। আজকে যেহেতু সোমবার, হয়ে গেছে আমার পুজো টুজো দেওয়া। চলো দেখিয়ে দিই আজকে দুপুরবেলার মেনু কি কি হলো। এখানে আছে হচ্ছে গিয়ে উচ্ছে কুমড়ো ভাজা, বেগুনি ভাজা, এটা হচ্ছে সেই বাঁধাকপির চচ্চড়ি, এখানে আছে ডাল, এখানে আছে আলু পোস্ত, মায়ের জন্য ট্যাংরা মাছের চচ্চড়ি, এখানে আছে আমুদে সর্ষে, এখানে আছে হচ্ছে গিয়ে বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের মেনু।
দেখি।
আমি রেডি হয়ে গেছি সুন্দর করে খাবো বলে। আর চলো দেখিয়ে দিই আজকের মেনুটা। দাঁড়াও, একদম ফ্যান্টাস্টিক মেনু। এই হচ্ছে গিয়ে ভাত, এখানে হচ্ছে গিয়ে তোমার বেগুন ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, মুগের ডাল, বাঁধাকপির চচ্চড়ি, আলু পোস্ত, পাঁপড়, মিষ্টি, দই। এখানে আছে এটা কি বলতো, এটা হচ্ছে চালতার আচার। আর এই মিষ্টিটা হচ্ছে গিয়ে আমার বড় বোনের বিয়ে ঠিক হয়েছে, সেই মিষ্টি নিয়ে বসেছি নিরামিষ খাবার বলে। তো এই হচ্ছে গিয়ে আমার দুপুরবেলার মেনু আজকে। চলো খেয়ে নি ঝাপাঝাপ। এখন বাজে হচ্ছে গিয়ে 4টে, আর আমি এখন এই সমস্ত কাজ কর্ম ভিডিও ফিডিও কমপ্লিট করে শুলাম, মানে এখনও শুইনি।
ঠোঁটে লিপ জেল লাগিয়েছি গো, ঠোঁটটা না খুব জ্বালা জ্বালা করছে, এই জায়গাগুলো ফেটে ফেটে যাচ্ছে, ওই কারণে মোহরের লিপ জেল লাগিয়েছি।
আর আমিও চান করে জেলি লাগিয়েছি।
এই দেখো
হ্যাঁ।
ফুটো ফুটো স্কিন। তো চলো একটু শুয়ে নি, কিছু একটা চাইছে আমার মা। এই যে এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধ্যে 6:30, যেখানে হচ্ছে মোহরের হরলিক্স, আর এই হচ্ছে গিয়ে আমার চা। দিগন্ত বিস্তৃত ব্লগ আমি এখন শেষ করছি, শনিবার থেকে করা ভিডিও বাধ্য হয়ে শেষ করছি, কারণ আমার কিছু করার নেই। কারণ আমি দিনের বেলা প্রচুর রান্না করেছি, আজকে আমার রাত্রিরে রান্না নেই, কালকেও আমার রান্না নেই। আর আমি যদি এরপরে ভিডিওটা বাড়াই তাহলে আমি ভিডিওটা শেষ করতে পারবো না, মানে এডিট করতে পারবো না, পোস্ট করতে পারবো না। তাই বাধ্যতামূলক আমাকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আর অবশেষে 3 দিন ব্যাপী ভিডিও শেষ হলো। তো চলো, একটু শরীর টরীর খারাপের জন্য একটুখানি প্রবলেম হচ্ছে, রান্নাঘরের কাজটার জন্য প্রবলেম হচ্ছে। আমি ছুটি করব না, আমি কথা দিচ্ছি আমি ছুটি করব না, কিন্তু শরীর খারাপ হলে মাঝে মাঝে হয়ে যায়, কি করবো বলো। চলো আজকের মতো টাটা।